নমস্কার। আমার আজকের নিবেদন স্বরচিত কবিতা গণ্ডগোলের ছবি। আমি কিন্তু বুঝতে পারি সকল জীবের ভাষা, জীবন নিয়ে কেউ বা খেলে দুর্যোধনের পাশা। পাড়ার মোড়ে খবর দিল বন্ধু আমার রানা, নিদান দিল পুজোয় নাকি মাইক বাজা মানা। জুড়ে মণ্ডপ কত জনই করছে ঘোরাঘুরি, খানিক পরে শুনছি মায়ের মূর্তি গেছে চুরি। হারায় পুজোর সব জৌলুস, হারিয়ে গেছে আশা। জাগায় ভীতি, নেই কো প্রীতি, নেই কো ভালোবাসা। কেউ যদি যায় উল্টো পথে কে মারবে চাবুক? সভ্য দেশের মানুষ যারা সবাই মিলে ভাবুক। দুর্বৃত্ত তাই করছে যখন যেটা চায়, মামদ ভূতের সাপোর্ট আছে কে বা তাদের পায়। ভাবছে সকল করবে দখল হিমালয়ের চূড়ো, নিদান শুনে নীরব কেন পাড়ার ছেলে বুড়ো? ভয় ভীতিতে আঁতকে ওঠে জীবনটা বেসুরো। এ অনাচার কেউ মানে না পাড়ার ছেলে বুড়ো। ভেদ বুদ্ধি নেয় না মেনে কোনো লেখক কবি, চতুর্দিকে দেখছি শুধু গণ্ডগোলের ছবি। নমস্কার।